মুসলমানের রূপ নিয়ে নামাজের মুসাল্লিদের রূপ নিয়া খলিফা উমরের পিছনে দাঁড়াইছে, তরোয়াল ছিল পিছনে। খলিফা উমর জানে নাই, কোন মুসাল্লিরা সাহাবীরাও জানে নাই আমার খলিফাকে ইনি এই দুর্ঘটনা করবে, কেউ জানে কি? তরোয়ালটা গোপন করে রাখে দিয়েছে। বন্ধুরে, বাবুরে শুনে রাখো মা, মদিনার খলিফা হযরত উমর নামাজ যখন ফজরে শুরু হয়ে গেল, আবু লুলু ছিল রে, যখন নামাজ শুরু করে দেবে, নামাজের সূরা শুরু করে দেবে, তখন আমি মারা শুরু করে দেব, ইয়ার আগে আমি তার তরোয়াল মারব না। আব্বার কষ্ট হয়, কষ্ট হয়। হ্যাঁ মানিক, অল্প কিছু নিয়ে যাও। দুনিয়ার জিন্দগি কতদিন কাটাবো, একদিন সার্টিফিকেট আজরাইল কিন্তু নিয়ে আসে, রেডি হয়ে আছে, কখন আসবে আজরাইল কেউ কে বলবে না, বলবে বাবা কেউ কে। আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আও কামা সালাতু সালাম। আমার নবী বলে, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ থাকি আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আব্বারে শুনে, নবীর ভালোবাসা যদি থাকতো আজকে এই মানুষটা কোনোদিন নামাজটা নষ্ট করতো না। ঠিক না ঠিক? খলিফা মুসলিমিনের দল হযরত ওমর, পৃথিবীর চারজন খলিফা মুসলিমিন ছিলেন, পৃথিবীর চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন, পৃথিবীতে চারজন মদিনার শাসনকর্তা ছিলেন। কয়জন শাসনকর্তা ছিলেন বাবা? চারজন। এই চারজনের ভিতরে প্রথম ছিল হযরত আবু বকর, দ্বিতীয় ছিল হযরত ওমর, তৃতীয় ছিল হযরত উসমান গনি, চতুর্থ ছিল হযরত আলী। এই চারজন খলিফা রাষ্ট্রপতির ভিতরে সবচেয়ে রাগী রাগান্বিত খলিফা ছিল হযরত ওমর। ওনার দরবারে একটা লোক আসি কথা পেশ করেছে, খলিফা মুসলিমিন, আমি আপনার কাছে একটা কথা নিয়ে আসলাম, আপনি সব কাজের সমাধান করে দেন, আমি বড় বিপদে পড়ে গেছি। খলিফা বলে, বাবা তোমার বিপদকে আমাকে বলো।
দেখি আমি কতটুকু সমাধান করতে পারি। আমার যদি শক্তি থাকে, তোমার বিপদ থেকে আমি চেষ্টা করবো, ঠিক না? ঠিক না? বলল খলিফা, এক নম্বর হলো আমি একজন বিদিন ছিলাম এক যুদ্ধের ময়দানে, তোমার একজন সাহাবী আমাকে সেই যুদ্ধের ময়দানে গোলাম হিসেবে কিনে আনে। আমি তখন তাকে ওই মালিকের গোলাম হয়ে থাকি, কিন্তু সেই মালিক আমাকে এত কঠোর কাম দেয়। খলিফা মুসলিমিন, ওই মালিকের কাম আমার আর বুঝিত সম্ভব হয় না, আমি আর কামে যোগান দিয়ে পয়সা দিতে পারি না, কিন্তু মালিক তো আমাকে ছাড়ি দেয় না। আপনি দয়া করে ওই মালিকের কাছ থেকে আমাকে একটু খালাস করে দাও, আমাকে একটু বাইর করে দাও, আমি ওই মালিকের কাছে আমি থাকতে পারি না। কেন? কত টাকা দিতে হয়? ডেইলি দুই হাম দুই হাম টাকা দিতে হয়, দুই হাম করে টাকা দিতে হয়। বলে হ্যাঁ, তোর কাজ কি? খলিফা, আমি এক নম্বর কাজ জানি, আমি লোহাকে গরম করি, আমি হাতিয়ার পাতি বানাই, আমাকে বলে কামার। কি বলে? কামার। আমি কামারি কাজ জানি। আর কি কাজ জানো? ও খলিফা, আমি দ্বিতীয় কাজ জানি, আমি মানুষকে দেখলে আর্ট করতে পারি, আমি মানুষের নস্কা রাখতে পারি। কন্ত বাবা বর্তমান আছে না নাই? আর কি কাজ জানো? খলিফা, আমি তৃতীয় কাজ জানি, আমি মাঝে মাঝে সুতার ব্যবসা বাণিজ্য করে। আর কি কাজ জানো? ও খলিফা, আমি এই তিনটা কাজে বড় পারগত, আমি এই তিনটা কাজ করে দিও, আমার মালিকের মনিবের মন আমি জয় করতে পারি না। আমাকে ওই মনিবের কাছ থেকে আপনি মদিনার খলিফার বাদশা, আমাকে ওনার কাছ থেকে খালাস করে দাও, আমি ওনার কাছে থাকতে পারি না, আমার সহ্য সয় না। হযরত উমর বলেন, এই ভাই তোর নাম কি? আমার নাম আবু লুলুল, আমার নাম হলো আবু লুলুল। হ্যাঁ আবু লুলুল, তোর এত ইনকাম, তবে মালিককে কেন কষ্ট দেয়? আবু লুলুল বলে, ও খলিফা, মদিনার খলিফা, আপনি সব কাজ সমাধান করে দিতে পারেন, আমার এই মালিকের কাছ থেকে আমাকে খালাস করিয়া দেন। হযরত উমর বলেন, আবু লুলুল, আমি তোকে খালাস করে দেব ওই মালিকের কাছ থেকে। আমি শুনছিলাম তুমি বলে এমন একটা বস্তু আবিষ্কার করেছো, বানাইতে পারো, আকাশে উড়ার মতন বস্তু যদি তুমি বানাইতে পারো, আমি উমর যত টাকা লাগে আমি দিয়ে দেব, ওই বস্তুটা আমাকে আগে বানায় দাও, তাহলে আমি ওই মালিকের কাছ থেকে আমি তোকে খালাস করে দিয়ে দেব।
আবু লুলুল করে কই কি রে, মুই জানো আমার কাছে কিছু ভাব আকাশে উড়ে একটা জিনিস মোর কাছে বানে চায়, মোর ব্রেনটে কাম করে, একদিন কোনদিন শুনছে কার মুখে, ওই জিনিস বানিয়ে দিলে যত টাকা দেড়হাম লাগে খলিফা দিবে, তারপরে তো খালাস করে দিবে। আবু লুলুর মনটা খুব মলিন হয়ে গেল। কেমন কথা, বাদশার কাছে গেলে বলে সব কাজ সমাধা হয়, ইনি আমাকে সত্য দিলেন, আর এই সত্য ছাড়া তো আমাকে উনি মালিকের কাছ থেকে মাফ করে দিয়ে দিবেন। মনে মনে রাগ হয়ে গেল। আবার আবু লুলু খলিফা, ও খলিফা রে, কোনদিন তোর কাছে আসি, এত বড় আবদার করলাম। মা বোনের আম্মারা শুনে রাখো মা, ও সত্যনা মা শুনে রাখো মা, কেন গো মা বুঝো না মা, কেন মা 5টা মিনিট বসো মা। আম্মারা খলিফা মুসলিমিনের কাছে ওই আবু লুলুর বিদিন মনে মনে গুসা হয়ে গেল। বললো, আবু খলিফা রে, আমার কাজ তুমি সমাধান করতে পারলি না, আমি আবু লুলু তোকে ছাড়বো না, একদিন একদিন এখন আমার হাতে তুমি পড়ে যাবে, আমি আবু লুলু তোকে আমি ছাড়বো না। তুমি যত বড় মদিনার দারোয়ান, তুমি যত বড় তুমি খলিফা হও না কেন, আমি আবু লুলু তোকে আমি ছাড়বো না। খলিফা মুসলিমের হযরত ওমর মসজিদে চলে গেছে নামাজের জন্য, সাহাবীরা চলে গেছে। আবু লুলু বেঈমান মুসলমানের রূপ নিয়ে নামাজের মুসাল্লিদের রূপ নিয়া খলিফা উমরের পিছনে দাঁড়াইছে, তরোয়াল ছিল পিছনে। খলিফা উমর জানে নাই, কোন মুসাল্লিরা সাহাবীরাও জানে নাই আমার খলিফাকে ইনি এই দুর্ঘটনা করবে, কেউ জানে কি? তরোয়ালটা গোপন করে রাখে দিয়েছে। বন্ধুরে, বাবুরে শুনে রাখো মা, মদিনার খলিফা হযরত ওমর নামাজ যখন ফজরে শুরু হয়ে গেল, আবু লুলু অ্যাটেন্ড ছিল রে, যখন নামাজ শুরু করে দেবে, নামাজের সূরা শুরু করে দেবে, তখন আমি মারা শুরু করে দেব, ইয়ার আগে আমি তার তরোয়াল মারব না। আপনারা হযরত ওমর তাকবীর বলেন, আল্লাহু আকবার, আল্লাহ সূরা ফাতিহার পরে যখন সূরা শুরু করে দিল, আবু লুলু তরোয়ালটা বার করে এমন ভাবে মারা শুরু করে দিল, নামাজে দাঁড়া অবস্থায় না। তরোয়াল এমন ভাবে মারা শুরু করে দিল। তবে প্রথম রেখা নামাজ পড়ে নিলেন, দ্বিতীয় রেখাতে আবুল যেভাবে মারিয়া পালাই মেরে, দ্বিতীয় রেখাতে হযরত ওমর নামাজের কাতারে এই ইমামের জায়গা থাকতে পারে না। হযরত ওমর চিৎকার দিয়ে বলে, কে আছেন গো আমার পিছনে, কে আছেন গো, বাকি রেখে নামাজ পড়ে না। ওই সময় আব্দুর রহমান বিন রাফ রাদিয়াল্লাহু তাআলা জন সাহাবী ছিলেন, উনি যে হযরত ওমরের কাতারে নামাজের মসলায় দাঁড়িয়ে বাকি রেখা নামাজ শেষ করে পরে শেষ করে দিলেন। ওই আবু লুলু পালাইবে, ওনাকে ধরি ফেলাইলেন, কিছু মানুষ পালাইলেন, আবু লুলুকে ছাড়িয়া দিলেন না। নামাজ শেষ হয়ে গেল, তাড়াতাড়ি সালাম করে দেখে রে মদিনার মানুষ কান্দে, আমার খলিফার অবস্থা কেন, এত ছুরি, এত জায়গা ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত রক্তিত হয়ে গেল। হযরত ওমর হায় রে মসজিদের বারান্দায় বেহুশ হয়ে গেল। সবার চোখে পানি, বাবু কি হয়ে গেল রে বাবু, সব মানুষ কান্দে। আবু লুলুকে পেটাই শুরু করে দিয়ে দিল। হযরত ওমর বলল, খবরদার পিটবেন না, এটা আমার ভাগ্যে ছিল, ওনাকে মারি শেষ করবেন না, ওনাকে কেউ মারবেন না। হযরত ওমরকে কান্দে করি বাড়ির মুখে রওনা হয়ে গেল। হযরত ওমরের বড় ছেলে আব্দুল্লাহ খবর পেয়ে গেল, আমার আব্বা বলে দুর্ঘটনা হয়ে গেছে রে। আব্দুল্লাহ শুনিয়ে চিৎকার দিয়ে আসতেছে, আব্বা, আমার আব্বা কেন রে আজকে মানুষের কান্দে রে, যে আব্বার ভয়ে মানুষ বাস্তা ভয় তাড়ি যায়, শয়তান পর্যন্ত সামনে চাপে না, আমার আব্বা কেন মানুষের কান্দে পারে? আব্দুল্লাহ দৌড়ে যে বলে, আমার আব্বা নামা, আমার আব্বাকে আমি দেখি। বাড়িতে নামাইল। আব্দুল্লাহ বড় ছেলে দৌড়িতে পড়ে, আব্বা কি হলো তোমার আব্বা, আব্বা তোমার কি হলো? আব্দুল্লাহ পাগল হয়ে গেল আব্বার জন্য। আমার বড় ছেলে পাগল হয়ে গেল, কান্দি অস্থির হয়ে গেল। আমার আব্বাকে কেমন করে আমি চিকিৎসা করব? মক্কার জমিনে যত বড় বড় বৃক্ষ ও কত ডাক্তার আছে সবাইকে নিয়ে আসলো আব্দুল্লাহ। ও ডাক্তার বাবু, কবিরাজ বাবু, আমার আব্বা চিকিৎসা করো। বলছেন আব্দুল্লাহ রে, কান্দিস না রে বাবা, কান্দিস না। তোর আব্বাকে চিকিৎসা করলে আগে আমার টেস্ট করতে হবে কি? তুমি আঙ্গুরের রস নিয়ে আসো। আঙ্গুর নিয়ে আসলো, চিফো চিফিয়া রসগুলা তোমার আব্বার মুখে নিয়ে হাতে দিয়ে দাও। আব্দুল্লাহ আঙ্গুরের রস দিবি বাবার মুখে দেয়, যেদিকে তরোয়াল গেছে রে সেই দিকে আঙ্গুরের রস বেরিয়ে যায়। ডাক্তার বলে, কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, আমার দ্বারা চিকিৎসা হবে, আমরা চলে গেলাম রে আব্দুল্লাহ, তোর আব্বার চিকিৎসা আমার কাছে হবে। আব্দুল্লাহ কি করে বাবা, বড় ছেলের কত মায়া গো, সমাজবাসীরা কত বন্ধু আছে রে। আব্বা আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু আল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে বড় আমল আছে নাকি? রাসূল বলো, ক্বালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। বাবা, এখনো বিবাহ বন্ধনের পরে ওই বাপ যদি বিছনায় পড়ে যায় সোনা, ওই সোনার বাপটার মায়া কোনোদিনও করে না। একটা ট্যাবলেট যদি বেটার কাছে আর্জি করে, ওই কান্ধানি বউয়ের জ্বালা আর বাবার কাছে সামনে ছেলে ছাড়তে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক?